এই গাড়িটিতে কিন্তু লাইটিং স্পয়লারে ব্যবহার করা রয়েছে। পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন ইয়ার, ব্ল্যাক কালার, তেলের গাড়ি বাবু ভাই, তেলে চালিত গাড়ি।
আচ্ছা,
পার্সোনাল ব্যবহারের জন্য যারা গাড়ি খুঁজছেন যে স্বচ্ছন্দে একটি গাড়ি, ছোট গাড়ি আপনারা চালাবেন, তো এই গাড়িটা নিয়ে কিন্তু আপনারা চালাতে পারেন।
জি।
খুবই অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি কি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে আমাদের গাড়ি রয়েছে Toyota X Noah, Toyota Avanza, Corona Premio, Toyota Yaris. তো শুরুতেই আমরা নিচ্ছি দুই হাজার এগারো মডেলের নিউ শেপের অ্যাভেঞ্জা থেকে।
ওকে, জি,
দুই হাজার এগারো মডেল, বারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্টের তেলের গাড়ি।
আচ্ছা,
আর এটা কিন্তু নিউ শেপের গাড়ি বাবু ভাই, এগারোতে কিন্তু আপনার ওল্ড শেপ নিউ শেপ কিন্তু দুইটাই আসে।
জি,
এটা নিউ শেপের একটি গাড়ি, তেত্রিশ সিরিয়াল, দুই হাজার বারোতে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি। মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে, আচ্ছা,
স্টিয়ারিং কন্ট্রোলার সহকারে পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে, all option auto, super fresh কন্ডিশনে একটি গাড়ি, তেলের গাড়ি, সেভেন সিটার, সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট অবস্থায় পাবেন।
এবং সেভেন সিট ভাই।
প্রত্যেকটি গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। এবং এই গাড়িটিতে কিন্তু লাইটিং স্পয়লারে ব্যবহার করা রয়েছে। পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা অ্যাভেঞ্জা। এই গাড়িটির আমরা দাম চাচ্ছি সতেরো লাখ চল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এরপরে আমাদের সাথে রয়েছে রেড ওয়াইন কালারের টয়োটা এক্স নোয়া, দুই হাজার তিনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন ইয়ার।
জি,
আর এটা কিন্তু নিউ শেপের গাড়ি, কারণ দুই হাজার দুইয়ের যে শেপ, তিনের শেপ, এটা কিন্তু দুই হাজার পাঁচ ছয়ের শেপের গাড়ি। দুই হাজার তিনের মডেল, দুই হাজার চারের registration year, model year mention করা আছে, ঢাকা মেট্রো ছয় একান্ন সিরিয়ালের একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু একটি পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে বাবু ভাই, একটি পাওয়ার ডোর সহকারে পাবে।
আচ্ছা
দেখেন যে প্লেয়ার কিন্তু অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে রয়েছে, উডেনের ব্যবহার করা হয়েছে, স্টিয়ারিং হুইল কাভার, নতুন seat cover, central A C, eight seater একটি গাড়ি।
আচ্ছা, এইট সিটের গাড়ি, ওয়ান ডোর পাওয়ার।
জি, অনডোর পাওয়ার, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাচ্ছেন আমাদের কাছে। সামনে দেখেন যে গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। এটা কিন্তু নিউ শেপের গাড়ি, কারণ দুই হাজার পাঁচের শেপ আর এই শেপের ভিতরে কিন্তু কোনো ব্যবধান নাই, কারণ ছয় সাত পর্যন্ত কিন্তু একই শেপের গাড়ি আসে।
আচ্ছা, জি,
তো তিনের ওল্ড শেপ নিউ শেপ দুইটি আছে, এটা নিউ শেপের একটি গাড়ি, তিনের মডেল, চারের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার। এই গাড়িটির ডকুমেন্টসগুলো আপ টু ডেট রয়েছে। দাম চাচ্ছি আমরা তেরো লাখ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে,
এরপরে আমাদের সাথে আছে টয়োটা ইয়ারিস, দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, তেলের গাড়ি বাবু ভাই, তেলে চালিত গাড়ি।
জি, আচ্ছা,
পার্সোনাল ব্যবহারের জন্য যারা গাড়ি খুঁজছেন যে স্বচ্ছন্দে একটি গাড়ি, ছোট গাড়ি আপনারা চালাবেন, তো এই গাড়িটা নিয়ে কিন্তু আপনারা চালাতে পারেন।
জি,
খুবই অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি। ইন্টেরিয়রটা একটু দেখেন, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, উডেনের ব্যবহার করা হয়েছে এবং টুইন কালারের গাড়ি কিন্তু, twin colour interior, body colour black, interior twin কালারের, উডেন সহকারে পাচ্ছেন ফাইভ সিটার তেলের গাড়ি, টয়োটা ইয়ারিস, তেরোশো সিসি ভ্যারিয়েন্টের গাড়ি, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে, সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
জি, ওকে,
তো ইয়ারিস এই গাড়িটির দাম আমরা চাচ্ছি দশ লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, অবশ্যই শোরুমে এসে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে আছে টয়োটা করোনা প্রিমিও, উনিশশো ছিয়ানব্বই মডেল করোলা প্রিমিও, মাশাআল্লাহ কিন্তু হোয়াইট কালারের টিপটপ কন্ডিশনে কিন্তু আছে। স্পয়লারের ব্যবহার করা রয়েছে এবং বডি কিটের ব্যবহার রয়েছে গাড়িটির। মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ডাবল স্পয়লারের ব্যবহার করা রয়েছে। ভিতরটা দেখেন মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে।
সিট কাভারগুলো দারুণ।
জি, ভিতরে দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় আমাদের কাছে পাবেন।
এবং
সামনের লুকসটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে সামনের গ্রিল, বডি কিট সহকারে কিন্তু মডিফাইড কিন্তু। তো এই গাড়িটির মডেল ইয়ার উনিশশো ছিয়ানব্বই, ষোলোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, কিছু অনার করা যাবে।
জি।
আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।